আবারও মুখে চুনকালি মাখলেন বিশালগড় থানার পুলিশ। গত 22শে মে রাতে থানা এলাকার ধ্বজনগর এলাকার বিল্লাল মিয়ার বাড়ি থেকে তার পালসার বাইকটি চুরি করে নিয়ে যায় চোরের দল। পরের দিন সকালে বাইকের মালিক চুরির বিষয়টি অনুধাবন করে বিষয়টি থানায় জানাতে যায় বিল্লাল মিয়া। অভিযোগ, তখন বিশালগড় থানার সেকেন্ড অফিসার কপিল পাল এবং মৃদুল মজুমদার বাইক মালিক বিল্লাল মিয়াকে উল্টু ধমকাতে থাকে। পেশায় সরকারি কর্মচারী বিল্লাল মিয়া নাকি তার বাইকটি নিজে চুরি করেছে এবং তাকে লকআপে ঢুকিয়ে দেবে। আইনের রক্ষকদের এহেন কাণ্ডে হতবাক বনে যায় বাইক মালিক। পরে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে বিশালগড় পুলিশের এই আচরণ সম্পর্কে অভিযোগ করেন বিল্লাল মিয়া। সাংবাদিকদের তৎপরতায় তার বাইকটি উদ্ধার হয়েছে, এমনটাই সংবাদ মাধ্যমকে ধন্যবাদ জ্ঞাপন করেন তিনি।
ঘটনাটা হয়েছে, গেছে 22 তারিখ আমার বাইকটা বাড়ি থেকে চুরি হয়েছে। তো বাইকটা চুরি হওয়ার পর আমি সকালে ঘুম থেকে উঠে দেখি যে বাইকটা নাই। তো আমি বাইরে ডাক দিলাম, বাইরে কইলাম, বলে, "ভাই, আমার বাইকটা তো নিছে গা চুরে।" তো আমি গেলাম থানাত। আমার ভাই কইলো, "তুমি তাড়াতাড়ি থানা যাও, থানা গিয়া এন্ট্রি করো।" তো আমি গেলাম, গিয়া দেখলাম যে কপিল পাল নামে একজন দারোগা বাবু, হ্যাঁ, ও সেকেন্ড অফিসার, তাইনে এনে বওয়া। তখন আমারে হট করে ধমকি দিল, "হে চুর, তোরাই চুর, তোরাই সবকিছু, তোরা চুরি করে বেচা ইয়া টিয়া করে আয়স।" হ্যাঁ, এরপরে তাইনের সাথে আরেকজন এই মজুমদার, মৃদুল মজুমদার, তাইনের নাম আমি লইছি মৃদুল মজুমদার। তাইনে আবার কয়, "তোরা দেখে দিমু, এই করুম, সেই করুম।" হ্যাঁ, আমার ভাইটা গেছে, হ্যাঁ, মিঠুরও ফোন করে নিছি, নেওয়া মিঠুরও ধরছে, হ্যাঁ, তোরা কি ইয়া, কি করস, আমরা সব খবর জানি, এই সেই কইয়া মিঠুরও ধমকাইলে আরম্ভ করলো। হ্যাঁ, তো যখন 22 তারিখ চুরি হয়েছে আমার বাইক, 24 তারিখ, আজকে 24 তারিখ তারা হরিশনগর জঙ্গল থেকে আমার বাইকটা উদ্ধার করে আনে। তো তারা কিভাবে জানে যে আমি আমার বাইকটা চুরি করছি, এখন জঙ্গল থেকে উদ্ধার করে আনে? হ্যাঁ, তারা কিভাবে জানে? যে এই যে বাইক পাওয়ার মূল কারণ হলো আমাদের সাংবাদিক ভাইয়েরা খুব উপকার করছে। সবগুলি চ্যানেলে, হ্যাঁ, পত্রিকাতে দেওয়া হয়েছে যে এমন এমন বাইকটা চুরি হয়েছে আমার বাড়ি থেকে। তো আমি সাংবাদিক ভাইদেরকে, বিশেষ করে সাংবাদিক ভাইরাই আমারে খুব উপকার করছে যে থানা এই বাইকটা উদ্ধার করণের লেগে, তার কারণে আমি বাইকটা পাইছি।
কি নাম আপনার?
আমার নাম বিল্লাল মিয়া।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম ধ্বজনগর।